এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কিন্তু বন্ধু আর শত্রুর কিন্তু কোনো অভাব নেই। আপনাদের কিছু ভুলের কারণে এই যে বন্ধুরা কখন যে শত্রুতে পরিণত হয়ে যায় আপনারা নিজেরাও টের পান না, আপনাদের কিছু ভুলের কারণে। তো আজকের ভিডিওতে সেই ভুলগুলোই আপনাদেরকে আমি বলবো যে যে কোন কোন ভুলের কারণে আপনারা নিজেরা নিজেদের শত্রুকে রেডি করে দেন, মানে বন্ধুদেরকে শত্রুতে পরিণত করে দেন। তো বুদ্ধিমান মানুষ হলে এই ছটি ভুল আপনি করবেন না। তাহলে চলুন স্টার্ট করি আজকের এই ভিডিওটা। তো প্রথমত আমি বলবো আপনার কিছু পার্সোনাল জিনিস যেগুলো আমি ছটা পয়েন্ট বলবো, সেগুলো কিন্তু আপনারা আপনাদের বন্ধু বা বাইরের মানুষদের কাছে কিন্তু কোনো রকম ভাবেই আলোচনা করবেন না। আলোচনা করলেই কিন্তু এই পরিচিত মানুষরাই আপনার শত্রুতে পরিণত হয়ে যাবে। তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে, যেটা বলবো একদম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে আপনার নিজের বিশেষ স্বপ্ন বা গোল বা অ্যাম্বিশনের কথা। প্রত্যেকটা মানুষেরই নিজের নিজের স্বপ্ন থাকে জীবনে কিছু করার। যারা শিক্ষিত মানুষ হন, যারা বুদ্ধিমান মানুষ হন, যারা নিজের পায়ে দাঁড়াতে চান, যাদের মধ্যে একটা স্বাভিমান আছে যে নিজে স্বাধীন, মানে স্বাধীন চেতা আছে যে নিজে কিছু করব, তো সেই সমস্ত প্রত্যেকটা মানুষেরই, সে ফিমেল হোক চাই মেল হোক, প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা স্বপ্ন থাকে, বিশেষ স্বপ্ন যে বড় হয়ে সে একটা বড় কিছু করবে। তো সেই বিশেষ স্বপ্নের কথা কিন্তু আপনি নিজের বন্ধু বান্ধবের সাথে বা কোনো পরিচিত মানুষের সাথে কিন্তু কখনোই আলোচনা করবেন না। যদি আপনি সেই স্বপ্নের কথা যে আপনি কি করতে চান ভবিষ্যতে, কোনো বড় জব করতে চান বা কোনো বড় বিজনেস করতে চান বা কিছু অন্য কিছু বিশেষ কিছু করতে চান, বিশেষ যেটা আপনার স্বপ্ন আছে, ক্রিকেটার হতে চান বা সিঙ্গার হতে চান, যেটাই আপনি হতে চান, যেটা আপনার স্বপ্ন, কখনোই কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না। শেয়ার করলেই কি হয়, যে বন্ধু আপনার ভালো চায় না, সেই বন্ধু কিন্তু আপনার সেই স্বপ্নটাকে সে নিজে মানে নিজের স্বপ্নে পরিণত করে নেবে কখন সেটা আপনি বুঝতেই পারবেন না, বা আপনার স্বপ্নের রাস্তাতে অনেক বাধাও তারা সৃষ্টি করতে পারে। তারা চাইবে যে আপনি সেই স্বপ্নটা যাতে না আপনার যাতে না পূরণ হয়। তো সেই জন্য নিজের স্বপ্নের কথা কিন্তু কোনো বন্ধু বা আপনাদের কোনো পরিচিত বাইরের মানুষের সাথে কিন্তু কখনোই আলোচনা করবেন না। দ্বিতীয়ত কথা, পারিবারিক অশান্তি। পারিবারিক অশান্তি কিন্তু সব পরিবারেই হয়। পৃথিবীতে যত পরিবার আছে সব পরিবারেই কিছু না কিছু ব্যাপারে ছোটখাটো বড় মানে অশান্তি লেগেই হয়। কারোর বাড়িতে ঘন ঘন হয়, কারোর বাড়িতে রেয়ারলি হয়, কিন্তু হয়। প্রত্যেকটা বাড়িতেই অশান্তি হয়, প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু মানে ঘটনা থাকে। তো সেই সমস্ত ঘটনার কথা বা সেই সমস্ত আপনাদের পারিবারিক অশান্তির কথা কিন্তু কখনোই নিজের বন্ধু বান্ধবের সাথে বা পরিচিত বাইরের লোকের সাথে কিন্তু কখনোই আলোচনা করবেন না। এর ফলে কি হয়, আপনার পরিবারের যে অশান্তিটা হচ্ছে বা আপনার পরিবারের যে দুর্বলতাটা, মানে সেটা আর্থিক দুর্বলতাও হতে পারে বা কোনো শারীরিক, পরিবারে কোনো কারো শারীরিক কিছু হয়েছে, তো সেটাও হতে পারে। তো সেই কথাগুলো আপনারা বাইরে যেন কাউকে না বলেন। এই সকল কথা বাইরে বললে বাইরের লোকরা আপনার পরিবারের যেটা দুর্বল পয়েন্ট সেটা জানতে পেরে যায়, আর সেটা তারা অনেক কিছুই সুযোগ নিতে পারে। তারা পিঠ পিছিয়ে হাসাহাসি করতে পারে আপনার নিয়ে বা অনেক কিছু করতে পারে। তো নিজের গুরুত্ব কেন হারাবেন? তাই পারিবারিক অশান্তির কথা বাইরে কারোর কাছে বা বন্ধুদের কাছে বলার কোনো দরকার নেই। তৃতীয় পয়েন্ট হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সব ঘরেই হয়, কোনো স্বামী স্ত্রী নেই যে বলতে পারে যে আমাদের মধ্যে ঝগড়া হয় না। প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে কম বেশি ঝগড়াঝাটি হয়ে থাকে। স্বামীরা অনেক স্বামীরা নিজের স্ত্রীর প্রতি সন্তুষ্ট নয়, অনেক স্ত্রী তার নিজের স্বামীর প্রতি সন্তুষ্ট নয়। কিন্তু এই সকল ব্যাপারগুলো যদি ভেতরকার পার্সোনাল ব্যাপারগুলো যদি আপনারা নিজেদের বন্ধুদের সাথে বা পরিচিত লোকের সাথে শেয়ার করতে যাবেন না, তখনই কিন্তু সেখানে আপনারা নিজেরা নিজের বাড়িতে বিপদ ডেকে আনবেন। আরো নিজের শান্তিটাকে, আরো নিজের স্বামী স্ত্রীর সম্পর্কটা যেটুকু ঠিক হচ্ছিল সেটা আরো কমপ্লিকেটেড হয়ে যাবে বাইরের থার্ড পার্সন কাউকে জানালে। তাই স্বামী স্ত্রীর পার্সোনাল কথা হোক বা আপনার স্বামী আপনার মনের মতো নয়, আপনার স্ত্রী আপনার মনের মতো নয়, যেটাই আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে পার্সোনাল ব্যাপার, কখনোই কিন্তু বাইরের কারোর সাথে, বন্ধুদের সাথে, বাইরের কারোর সাথে কিন্তু আলোচনা করবেন না। নিজেদের মধ্যে আলোচনা করুন। নিজেদের স্বামী স্ত্রী আপনাদের দুজনকেই তো থাকতে হবে, বাইরের কাউকে বললে তো আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে না। সলভ আপনাদের দুজনকেই করতে হবে, হাজবেন্ড ওয়াইফকে। তাই দুজনে মিলে আলোচনা করুন যে কি করলে আপনারা হ্যাপিলি লাইফটা লিড করতে পারবেন, একটা ভালো স্বামী স্ত্রী সম্পর্ক আপনারা সারা জীবন যাতে থাকতে পারেন, সেটা আপনারা সেটাই করুন। সেই আপনারা নিজের আলোচনা করুন, বাইরে আলোচনা না করে নিজের আলোচনা করুন। চতুর্থত পয়েন্ট বলবো, নিজের দুর্বলতার কথা কিন্তু কখনোই কারোর সাথে আলোচনা করা উচিত নয়। প্রত্যেকটা মানুষেরই কিন্তু কিছু না কিছু দুর্বলতা থাকে, সেই যতই মহান মানুষ হোক আর বা একদম নর্মাল মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু না কিছু উইক পয়েন্ট বা দুর্বলতা জায়গা থাকে। আপনি যদি আপনার দুর্বলতার জায়গাটা যদি অন্য কারোর সাথে শেয়ার করে ফেলেছেন, তাহলে সেখানেই কিন্তু আপনার গুরুত্বটা তার কাছে একদমই শেষ। নিজের দুর্বলতার কথা এমনকি পরিবারের লোকদের কাছেও বলবেন না, সেটা আপনার আর্থিক দুর্বলতা হোক বা শারীরিক দুর্বলতা হোক, খুব খুবই কাছের মানুষ হলে তবেই শেয়ার করবেন, অযথা কাউকে বলার দরকার নেই। আর বন্ধুদের আর বাইরের লোকদের সাথে তো একদমই নয়, একদমই নিজের দুর্বলতার কথা কিন্তু কখনোই শেয়ার করবেন না। ফিফথ পয়েন্ট হচ্ছে নিজের ইনকামের কথা। কথায় আছে মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম কিন্তু কখনোই সত্যিটা বলা উচিত নয়, এটা কিন্তু একদমই সত্যি কথা। নিজের ইনকামের কথা কাউকে বলা উচিত নয়। ইনকাম যদি ধরুন আপনি, অনেকে স্বভাব আছে ইনকাম যতটুকু করে লোককে ঢাক পিটিয়ে বলতে থাকে, আমি এত টাকা ইনকাম করি, আমি মাসে এক লাখ টাকা ইনকাম করি, আমি মাসে দু লাখ টাকা ইনকাম করি। এর ফলে কি হয়, আপনি যখন সবাইকে বলে বেড়ান যে আপনি মাসে এতটা মানে অ্যামাউন্ট আপনি ইনকাম করছেন, এর ফলে কি হয়, অন্য মানুষরা সুযোগ পায় আপনার কাছে টাকা পয়সা ধার নেওয়ার। তো আপনি তখন মানে ধার দিতে বাধ্য হয়ে যান, আর তখনই সৃষ্টি হয় সম্পর্কের মধ্যে একটা খারাপ জিনিস। কেন কি বন্ধুদের মধ্যে যদি ধার দেবেন আর আপনার দরকারে যদি সেই বন্ধুটা আপনার ধারটা ফেরত না করে, তখনই আপনার রাগ হবেই অটোমেটিক। তখন যে বন্ধুটা অনেক কিছুই বাহানা করতে পারে, আমার কাছে এখন পয়সা নেই বা এখন আমি দেব না বা অনেক কিছু। তার জন্য আপনাকে নিজের ইনকামের কথা বলার কি দরকার? অযথা বন্ধুত্বের সম্পর্কটাকে খারাপ করার কি দরকার ইনকামের কথা বলে? আরেকটা উল্টো দিক, যাদের ইনকাম কম তাদেরও কিন্তু নিজেদের ইনকামের কথা বলা উচিত নয়, কেন কি নিজের আর্থিক দুর্বলতার কথা আপনি বাইরের বন্ধুদের কাছে জানালে তারা আপনাকে কোনো গুরুত্বই দেবে না। তারা ভাববে আপনি তো আপনি এতটা অভাবে, আপনার এতটা সংসারে অভাব, বা আপনি ইনকাম করার জন্য ক্যাপেবল নন, তো নিজের দুর্বলতাটা কেন জানাবেন? নিজের ইনকামের কথা বলার কোনো দরকার নেই। আর সিক্সথ পয়েন্ট হচ্ছে, যেটা ছ নম্বর আর লাস্ট পয়েন্ট, সেটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে অন্যের প্রতি দুর্বলতার কথাও কিন্তু আপনি নিজের বন্ধুদের বা বাইরের কারোর সাথে কখনোই বলবেন না। সবারই কিন্তু কারো না কারোর প্রতি দুর্বলতা থাকে, ছেলেদের কোনো মেয়েদের প্রতি বা মেয়েদের কোনো মেয়ের কোনো ছেলের প্রতি, বা আমাদের কারোর কাউকে না কাউকে <clears throat> নিজে নিজেদের লাইফে ভালো লেগেই থাকে, তাই না? তো সেই ভালো লাগাটাকে নিজের কাছেই রাখুন। যখনই আপনি অন্য কারোর সাথে শেয়ার করবেন, সেখানে কিন্তু অনেক রকম বাধা বা অনেক কিছু ঘটনা ঘটতে পারে। তাই নিজের ভালো লাগার কথাটা নিজের কাছে রাখুন, নিজের পরিবারের লোকের সাথে শেয়ার করুন, নিজের বন্ধু বা বাইরের লোকদের সাথে শেয়ার করার কোনো দরকার নেই। তো আশা করি এই ছটা পয়েন্ট আপনারা মনে রাখবেন আর বাইরের বন্ধু বান্ধবদের সাথে এই সকল ব্যাপারগুলো যাতে না শেয়ার করবেন। দেখবেন এই সমস্ত ব্যাপারগুলো যখন আপনারা বাইরে ডিসকাস করবেন না, অটোমেটিক আপনাদের গুরুত্ব অনেক বেড়ে যাবে, অনেক ভ্যালুটা বেড়ে যাবে, আর আপনাদের শত্রুর পরিমাণও অনেক কমে যাবে। বন্ধুরা বন্ধুই থাকবে, শত্রুতে পরিণত হবে না। যখনই আপনি নিজের পার্সোনাল কথা, নিজের ভেতরকার সমস্ত কিছু শেয়ার করতে থাকবেন না, তখনই কিন্তু বন্ধুরা শত্রুতে পরিণত হয়ে যায়। তাই এই সকল কথাগুলো গোপন রাখুন, নিজের কথা নিজের কাছেই রাখুন, আর ভালো থাকুন। তাহলে দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।